কাল ছিল ভোট, আর আমরা সকাল সকাল ভোট দেওয়ার জন্য সবাই রেডি হয়ে গিয়েছিলাম। ওখানে মিলিমাসি আর দিদা দাঁড়িয়েছিল আমাদের জন্য। আর এই যে বাইরে এত রোদ, তাই ছাতাটা নিয়ে নিলাম, রোদে যদি কালো হয়ে যায়। তো যাই হোক, এমনিতেও আমি কালো, তো তার জন্য তার ভয়েতে আর একটু কালো যাতে না হয় তার জন্য ছাতাটা নিয়ে নিলাম। পিছনে আছে বোন আর মিলিমাসি ছাতা নিয়ে, আর সামনে আমি আর ছদ্দিদা। তো আমরা চারজনে সকাল সকাল চলে যাচ্ছি, আর বাদ বাকি সবাই অনেকক্ষণ আগেই চলে গেছে। তো চলো সকাল সকালকে ভোট দিয়ে আসি। আর যারা যারা ভোট দিয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এটা ছিল আমার প্রথমবার ভোট দেওয়া, এর আগে আমি কখনো দিইনি। তো এই যে ছাতা নিয়ে বেরোলাম ঠিকই, কিন্তু তারপর দেখলাম আকাশটা মেঘলা মেঘলা হয়ে গেছে, বেশ ভালোই লাগছে। তো আমরা হেঁটে হেঁটে চারজনে চলে যাচ্ছিলাম ভোট দিতে। তো এই যে দেখা, যেহেতু এটা আমার প্রথম ভোট ছিল তাই আমি খুব এক্সাইটেড ছিলাম। আর আমি না, আমার বোনেরও ছিল এটা প্রথম ভোট, এর আগে কখনো আমরা ভোট দিইনি। তো যাই হোক, যাকে ভোট দেবো তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। হ্যাঁ, যে আমাদের সবথেকে কাছের মানুষ, মনের মানুষ, যে আমাদের সবসময় দেখে, ওনাকেই আমরা ভোট দিচ্ছি। আমি আর বলছি না কাকে দিচ্ছি। তো যাই হোক, তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো যে আমরা কাকে ভোট।
আর এই যেখানে আমাদের ভোট দেওয়া হচ্ছে সেটা ছিল আমার বাড়ি থেকে একটু দূরে, তাই জন্য আমরা হেঁটে হেঁটেই চলে গেছিলাম। আর এই যে যাওয়ার সময় দেখি এই কাদা জলের মধ্যে এই ছেলেগুলো খেলাধুলা করছে, আর কি ভালো লাগছে দেখতে, তাই না? আমিও একসময় এই কাদা জলে এরকম খেলাধুলা করেছিলাম, বাট এখন আর করি না। এখন কাদা মাখলে ভাবি যে গায়ের রঙটা যদি কালো হয়ে যায়। তো যাই হোক, তারপরে আমরা এসে লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। আর এই যে আমার ভোটার কার্ডের ফটোটা দেখতে পাচ্ছ, পুরো একদম মনে হচ্ছে আমি অন্য গ্রহের একটা মানুষ, একদমই ভালো লাগছে না। তারপরে চলে এসেছিলো কাকনি, আমার ফুল ফ্যামিলি চলে গেছিলাম আমরা একসাথে ভোট দিতে। ভোট দেওয়া কমপ্লিট করে আমরা আইসক্রিম খেতে খেতে চলে যাচ্ছিলাম বাড়ি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এই গরমে হয়তো আইসক্রিমটা না খেলে হয়তো আমরা বাঁচতাম না, কারণ এতটা গরম পড়েছিল বাইরে, এতটা গরম পড়েছিল। তাই আইসক্রিমটা নিয়ে আমরা খেলাম। আর সাথে ছিল মামা, আমরা তিনজনে গল্প করতে করতে পাড়ার রাস্তা দিয়ে বাড়ি চলে যাচ্ছি। পরে ভোটের রেজাল্ট, আর আমরা জানি যে এই ভোটে কে জিতবে, তো আমার তো খুবই মজা হচ্ছে। আমিও মন থেকে চাই যে উনিই জিতুক, কারণ ওনাকে আমরা সবাই সবাই পছন্দ করি। উনি আমাদের বিপদে আপদে সব সময় থাকে, আর ওনারই জয় হোক। তো চলো আপাতত বাড়ি চলে যাই। সবাই আমরা আঙুল দেখাচ্ছি যে এই যে আমরা ভোট দিয়েছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক দেবে। আপাতত টাটা।